এবারে যে বেশি করবো না ফকর ফকর, কেন কি ফকর ফকর করে বেশি করবো না দেরি, কেন কি বুঝতে পারছি এটা কিন্তু সুনাম ধন্যকারী কিন্তু কাড়া মালিক বটে। সেই কিন্তু আজকে এই আসর কিন্তু উপস্থিত, তার কাছে কিন্তু জানিয়ে নেবো যে কোন নম্বর কিন্তু জোড়া হয়েছে, কত টাকা কিন্তু প্রাইস আছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তো শেয়ার করার একটা সুযোগ করে দেবেন। মালিক বলছি নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। ওইরকম দেখুন, এখন তো ধান ধুন কাটাকাটি আমাদের চাষি লোকের ব্যাপার, ওইরকম নাই, গনেক ঝাড়া গনেক কাটা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ঘনেক কাটা ঘনেক ঝাড়া, তবুও যে আর এদিকে আর কাঁথা কম্বল উঠা, তবুও যে এত সুন্দর রাখিয়েছে কাকা একটা কাড়া, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওরা
হ্যাঁ না, তো বলছি আপনার নামটা কি আছে?
সুদর্শন মাহাতো।
সুদর্শন।
হ্যাঁ, 85।
বাড়ি কোথায়? পিচিয়াসি। এটা কোন থানা?
হ্যাঁ, এটা টামনা থানা আমাদের।
টামনা থানা, পুরুলিয়া জেলা, ওটা সবারই জানা।
হ্যাঁ,
হ্যাঁ না, তো বলছি আজকে কোথায় উপস্থিত আছেন?
এখন শস্যা বহাল মাঠে।
এখন শস্যা বহাল মাঠে।
হ্যাঁ, আসিছি মানে ওই একটু বুঝতেই পারছেন তো, কাড়া রাখেছি সেই এখানে সমাগম মনে করো চানস পাওয়া গেছে।
আচ্ছা, কি কামে এসেছেন? মানে আপনি আনিয়েছেন না আপনার জোড়া হয়েছে?
না না না, আমার এখানে জোড়া হয়েছে, মানে আমি আনিয়েছি লাগাবার জন্য।
আচ্ছা, লাগাবার জন্য। এখানে কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
হ্যাঁ, ওদের মনে হাবু বটে, ওই ধবেড়ার বড় আছে এখানে।
আচ্ছা, ধবড়া, ওয়ার সঙ্গে হয়েছে জোড়া।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কোন নম্বর আছে?
3 নম্বর।
3 নম্বর আছে। মানে 1 নম্বর যেটা আপনার সকল সুপরিচিত দিদি বা ম্যাডাম jyosna mahato, ওনারই আসরে 3 নম্বরের জোড়া এটা।
হ্যাঁ, 3 নম্বরে জোড়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার সাথে আপনার জোড় হয়েছে।
হ্যাঁ, 10,000।
প্রাইসটা কত আছে? 10,000। অফার বলে কিছু আছে নাকি?
না না না, ওসব সম্বন্ধে কিছু নাই, আমি আধার কার্ড দিয়ে ঘর চলে গেছি, আর কি বলবেন।
এরা কনফার্ম করে দিয়েছে, আপনি কাড়া পৌঁছান দিয়েছেন।
হ্যাঁ, পৌঁছান দিয়েছি বলে।
এইখানে জটটা করার পূর্বে আর কোথায় কোথায় আপনি মেলা খেলা করেছিলেন?
না, অন্য জায়গাতে নাই, গ্রামে ওই ডুমুরতলা যোগুমার আসরে, আমাদের যোগু তো মামা বটে, ও আর আসরে 2 বছর খেলা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি জয় পরাজয় কেমন আছে?
ওই দেখুন আর কি বলবেন, ওলা পরাজয় হয় নাই, জয়ই আছে, জয়ই আছে।
আচ্ছা, পরাজয় জয় আছে, দুবারই জয় আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন লাস্ট বার আসা হয়েছে।
হাসা হয়েছে।
আচ্ছা, এখন মোটামুটি কতক্ষণ পরে আপনার কাড়ার মানে খেলা বা মেলা হওয়ার সম্ভাবনা আছে, সেই হিসেবে পাবলিক জানবে।
দেখুন, যেটা বলছেন সেটা আমি স্বীকার করছি, কিন্তু দেখুন এই পশু জিনিসের উপর নির্ভর মানে ইলা করা যায় নাই।
হুম হুম, এখন আপনার কাড়ার ভোল্টেজ মৌসুম কেমন বোঝাচ্ছে?
তবে মোটামুটি তো দেখুন মানে কোনো তো ইয়া নাই, এখন তো ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
এরকম যে সুনাম ধন্যকারী কাড়া মালিকের আসরে জড় পাইছেন, আরো কোনোদিন কোন রকম বড় মালিকের সাথে বা কোনো বড় আসর লাগাইছিলেন?
লাগানছি বড় কাড়াটা দামোদর মাহাতো।
দামোদর মাহাতো, ওনার সাথে আপনি খেলা মেলা করেছেন, যার সাথে কেউ নাম দেয় নাই বা দিলেও ভয় করে।
হ্যাঁ, ওখানে যাই সব সে উয়ার কাড়া তখন চড়তেই হবে, সেই টাইমে লাগানছি।
আচ্ছা আচ্ছা,
তখন উয়ার কাড়া মনে হয় ছুটি আসে, মানে দিতেই শুরু লোককে, সে মানুষ পাক আর কাড়া পাক, তাতে আমি তখন লাগানছি ওর সাথে।
কাড়া পাক আর গাড়া পাক। আচ্ছা আচ্ছা, মানে আপনি এখানে 3 নম্বর লাগালেন, এত বড় মালিক, মানে আপনার কি আশা ছিল যে 1 নম্বর লাগাবার আশা ছিল?
আমি 1 নম্বরে এসেছি আধার কার্ড দিতে, বলি আমাকে চানস দিন না দিদি, তাও তুমি আধার কার্ডটা রাখো।
হুম হুম,
বলছে না আর লিব না আমি 1 নম্বরে।
আচ্ছা, হুম,
তাহলে বলি 2 নম্বর, না 2 নম্বরটা বলছে আমার ধবেড়ায় সেদিন ঘাউল আছে, বলছে ওটাও বলছে ক্যান্সেল।
আচ্ছা,
তখন আমিও বলেই চলছি 12 তক্ক, বলি তাহলে 3-এ, না বলছে 3 নম্বরটা ফাঁকা আছে, তো বলি তাহলে 3-এই রাখো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনি তখন কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, তাও রাখবো বলি, লাগাবো বলেছি, কিন্তু
আপনার এখন তাহলে কাড়াটা মোটামুটি মৌসুম ভালো বোঝাচ্ছে, খেলা মেলা ভালো দেখাবে।
দেখা যাক। দেখুন,
যাই হোক, মালিক কিন্তু খবর দিলে কিন্তু এখন যে কাড়াই বসে ভালোই মেলা দেখাবে বা ভালোই কিন্তু দেখাবে খেলা, সেসব বলা হচ্ছে কিন্তু মেলা, ঠিক আছে না?
আর আরেকটা হচ্ছে যে বাইরের থেকে কোনো জায়গায় অবশ্য রগদানি খাওয়া নাই খই, সেই হিসাবে একটু আশা, আর ওই আশা করেও মনে করো খরচা করে আসাও।
খাওয়া নাই তো আশা অবশ্যই খরচা করে আসা। যাই হোক, ইয়ার পরে দেখুন মানে কাড়া তো মৌসুম ভালোই বোঝাচ্ছে, যদি লাগে তো লাগে, অবলা জিনিস কাড়ার মন বৃন্দাবন, না লাগলে কি করে বিকাশ আছে দর্শন করার কিছু নয়, অবলা জিনিস বটে, তাই না?
হ্যাঁ বলো তবে কি কোনো করার নাই, তবে
যদি লাগে তো ভালো, না লাগে তো আরো ভালো, ঘর তো যেতেই হবে।
ঘর তো যেতেই হবে।
ঠিক আছে, বর্তমানে কিন্তু এনার কাড়ার এখন কেমন প্রস্তুতি আছে, কেমন মৌসুম আছে সেটা কিন্তু নিয়ে আসি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দিবেন বলে। পরবর্তী এখানে যদি আর ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা নিয়ে আসবেন 2-4 ঘন্টা পরে করবে।
কোথাকার?
পিছিয়ে আসি বলছে আমার না বললে কি করবো?
চমৎকার চমৎকার এ মাথায় ময়ূর পালো কি
কাড়া কি এখন দেখতে পাবে?
এই কালিয়া।